হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো চায়নার সবচেয়ে বড় জিংজং শহর। এই শহরে যেতে হলে আপনাকে সেই ভয়ানক রাস্তা দিয়ে যেতে হবে যা দেখে আপনি চমকে উঠবেন। এই শহরে যেতে হলে আপনাকে এক হাজার ফুট উঁচুতে যেতে হবে। সেই এক হাজার ফুট উঁচুতে পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে। এখানে বিভিন্ন পর্যটকরা আসে। এখানে শুধু সরকার অনুমোদিত দক্ষ স্থানীয় ড্রাইভার ছাড়া অন্য কোনো ড্রাইভার প্রবেশ করতে পারবে না, কারণ দুই হাজার দুই সালে এখানে অন্যান্য পর্যটকরা বিভিন্ন গাড়ি চলাচল চলতো, এতে ফলে অনেক দুর্ঘটনা ঘটতো। সরকার সেজন্য এইখানে কোনো বাইরের পর্যটকরা গাড়ি নিয়ে ঢুকতে পারবে না। আপনাদের জিংজং শহরে পৌঁছাতে গেলে স্থানীয় দক্ষ ড্রাইভারের গাড়ি ভাড়া করে যেতে হবে। এখানে অনেক কান্ট্রির লোকেরা ঘুরতে আসে, Germany, Japan, Malaysia, Saudi Arab, Bharat, এছাড়াও বাংলাদেশের অনেক লোক ঘুরতে যায়। এই শহরটি দেখতে অপরূপ সুন্দর। আপনি অবাক হবেন, এত সুন্দর রাস্তা তারা পাহাড় কেটে তৈরি করেছে যা আপনি কখনো দেখেননি। জিংজং শহরের স্থানীয় লোকেরা বলে এই শহরটি অনেক পুরনো। উনিশশো ছাপান্ন সালে এই শহরে অনেক বড় ধরনের ভূমিধর্ষণ হয়েছিল, যা শহরের অনেক লোক মারা গিয়েছে। তারপর থেকে সরকার জিংজং শহরটি নতুন করে সাজিয়ে পর্যটক কেন্দ্র করেছে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার নতুন চ্যানেলটি প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।